Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো এখন ঘড়িতে সময় সকাল বাজে কিন্তু প্রায় 9:30, 9:30 বাজে দেখি, ও না সরি 9টা বাজে, এখন 9টা বাজে। তো ঘুম থেকে আজকে 8টা 5-10-এ উঠে পড়েছি, মাম্মা উঠে পড়েছে। আর মা তো একদম সকাল সকাল মানে 8টার সময় উঠে দেখছি তখন মা চিকেন নিয়ে চলে এসছে, আজকে চিকেন হবে। তো এখন মা এই যে বসে গেছে তরকারি কাটতে। তরকারি বলতে এখন হচ্ছে লাল শাক কাটছে। আর কি কি রান্না হবে তোমাদেরকে বলবো। আর মানে এত মনটা খারাপ, খারাপ বলতে দেখো আসলাম আমি যে পুজোর জামা কাপড় কেনাকাটি করব, মাম্মামেরটাও কিনবো, মার কিনবো, আমার কিনবো। আর দেখো এদিকে সেই বৃষ্টি যে শুরু হয়েছে রাত থেকে, এই দুদিন হয়ে গেল, আজকেও বৃষ্টি। আমার কালকে চলে যেতেই হবে, মানে কি করে কি কিনবো। মানে আজকে মাকে বলেছি বৃষ্টি হোক যা হোক বেরোতেই হবে, নাহলে হবে না। এই দেখো বৃষ্টি কন্টিনিউ পড়ে যাচ্ছে, সকাল থেকে একটুখানি বন্ধ ছিল, এখন আবার দেখো শুরু হয়েছে, পড়েই যাচ্ছে। তবে কালকে যা হয়েছে সারা দিন তার তুলনায় আজকে বৃষ্টিটা কম। কালকে প্রচণ্ড জোরে অনর্গল পড়ে গেছে, আগের মানে পরশু দিন রাত থেকে শুরু হয়েছে, ঠিক আছে। তো ওই জন্য ঠাকুরকে বলছি যে, কারণ এরপর তো মাম্মামের পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শেষ হবে 3 তারিখ। এবার আমি যদি জামা কাপড় না কিনি, শাড়ি কিনি, যাই কিনি, আমার তাই তো কোথাও মানে কিছু বানিয়ে দেবে না, ব্লাউজ ফ্লাউজ। তো যাই হোক, একটা সমস্যার মধ্যে আছি এখন, দেখা যাক বিকালবেলায় কি করতে পারি, তোমাদের সাথে সবই শেয়ার করব। আরে দেখো গুড়িয়া রানী উঠে গেছে। হ্যাঁ গুড়গুড়ি এখনও চুল টুল বাঁধেনি, ওকে এবার ফ্রেশ করবো। আমি ফ্রেশ হয়ে গেছি, আর মা তো একদম চাটা পুরো রেডি করে দিয়ে দিয়েছে বিছানার ওপর। এই দেখো আমার চা ঢাকা দেওয়া এখানে, তো চাটা খেয়ে নেবো। আর চলো মার কাছে একটু শুনে নিয়ে আজকে কী রান্না হচ্ছে। তো বলো কি রান্না হচ্ছে আজকে?
বাবা যে লাল শাক হবে, ডাল হবে, তারপরে মাংস হবে, মাংস হবে, তারপর দেখি একটা তরকারি হবে।
মুগের ডাল, মুগের ডাল,
কি তরকারি করবো? বাঁধাকপি করবো না ভাবছি, দেখি কি করি।
একটা তরকারি হবে কিছু। আচ্ছা তাহলে লাল শাক হবে, ডাল হবে, মুরগির মাংস হবে, আর একটা তরকারি হবে।
তরকারি,
সেটা এখন জানি না, মা ভাবনা চিন্তা করছে কি তরকারি করবে।
তরকারিটা কি করবো ভাবছি, পটল করবো,
ঠিক আছে পটল ভাপা করো।
পটল ভাপা করবো,
হ্যাঁ পটল ভাপা করো। কেন বলো তো, পটল ভাপাটা খেতে আমার খুব ভালো লাগে, মার হাতে বেগুন ভাপা, পটল ভাপা এগুলো খুব ভালো লাগে।
ঠিক আছে।
ঠিক আছে, তো এটাই হবে রান্না, তাহলে শুনে নিলে। তো চলো, আর আমি তো মাম্মাকে অলরেডি
আর ডালের সাথে ঢেঁড়স ভাজা।
ঢেঁড়স ভাজা, ডালে, তো ডালের সাথে বলছি, মাম্মামকে আমি অলরেডি কালকে রাতেই লেখা দিয়ে রেখে দিয়েছি যে ও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজে পড়াশোনাটা শুরু করে দেবে, ঠিক আছে। সকালবেলা মাম্মামকে ভাত খাইয়ে দেবো, মা ডালটা করে ফেলবে আগে, ডাল দিয়ে একটু ভাত খাইয়ে দেবো। তো চলো এখন ঠাকুরের কাছে প্রে করি যেন ঠাকুর বৃষ্টিটা একটু কমে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, চারিদিকে পুরো পচে যাচ্ছে বৃষ্টিতে, এমন নিম্নচাপের বৃষ্টি শুরু হয়েছে। তো ঠিক আছে চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো। এখানে এখন রান্না বান্না দেখো মা শুরু করে দিয়েছে। এখানে ডাল হয়ে গেছে, এই যে মুগের ডাল, আর ওখানে হচ্ছে পটল ভাপা, পটল ভাপাও প্রায় নামানোর মুখে। আর এখানে বসিয়ে দিয়েছে লাল শাক, লাল শাক হচ্ছে।
এখনই নামাবো।
আর এই যে ডালের সাথে ঢেঁড়স আর আলু ভাজা করবে, এটা এখন বসিয়ে দেবে, মাম্মামকে খাওয়াবো। আর এখানে চিকেন আছে, খুলতে পারছি না, দাঁড়াও। চিকেন এই যে একদম ধুয়ে রেখেছে পরিষ্কার করে, চিকেনটা হবে, ঠিক আছে। এই হলে রান্না শেষ, তো হয়েই গেছে মার রান্না এখনই। চিকেনটা আমি করব। আর এখানে গুড়গুড়িকে পড়াতে বসিয়েছি, এই যে ওঠো ওঠো মাম্মা ওঠো লেখো। তো ওখানে এখন পড়াশুনো ওকে করিয়ে নেবো, নিয়ে তারপর ওকে খাইয়ে দেবো। তাহলে চলো পরে আসছি। বাজে হচ্ছে সকাল 10:25। হ্যাঁ, তো মাম্মামের সকালের ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছি, একদম ডাল দিয়ে গরম ভাত, ঢেঁড়স আলু ভাজা মা করে দিয়েছে, ওকে খাইয়ে দিয়েছি। আর ওর পড়াশুনো কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছে মাম্মাম, চটপট করে করে নিয়েছে। এখন দেখো সব পুতুল নিয়ে বসেছে খেলতে, তো বসে বসে ও খেলছে, খেলুক। আর এদিকে আমার মায়েরও কিন্তু সব রান্নাবান্না হয়ে গেছে, যা কিছু ছিল সব কমপ্লিট। দেখো ঘরে গিয়ে রেখে এসছে খাবার রান্না সব। আর এখানে এখন কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছে, সে মাংসও মানে একদম আলু কেটে আলু ভাজা বসিয়ে দিয়েছে, মাংস ধুয়ে এখানে মশলা করে সব রেডি করে দিয়েছে। আমি জাস্ট মানে এখন মাংসটাকে কষিয়ে করব, ঠিক আছে। তো আপাতত এখন বৃষ্টি একটু ক্ষান্ত দিয়েছে, একটু আলো আলো হয়েছে, জানি না পরবর্তীতে কি হবে, ঠিক আছে। তো চলো এটা হয়ে গেলে মাংসটা তাহলেই হয়ে যাবে সব কাজকর্ম। আর তারপর তো রীতাদি আসবেই কাজ করতে। হ্যাঁ, তাহলে চলো তোমরা সাথে থাকো। আর এখানে খাবার টেবিলে দেখো খাবারগুলো সব রয়েছে, তোমাদের একবার একটু দেখিয়ে দিই। মাংসটা হলে তারপর তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো এখানে ডাল, তখন যদিও একবার দেখিয়ে দিয়েছি, তাও একবার দেখিয়ে দিলাম। এখানে পটল ভাপা, এখানে ঢেঁড়স আলু ভাজা, আর এখানে লাল শাক, ঠিক আছে।
আর এখানে হচ্ছে শসা আর লেবু কেটে রেখেছে। তো এই হচ্ছে। আর এখানে এখন নাতনিকে আদর করা চলছে। সারাদিনে 10 বার তিয়ানার নাতনির এরম আদর চলে সারাক্ষণ, সকাল থেকে একদম রাত অবধি এইরকম চলবে সারাক্ষণ। তো চলো আমি তাহলে মাংসটা করে নিই, তারপর তোমাদের কেমন হলো সেটা দেখাচ্ছি, সাথে থাকো।
তো এদিকে দেখো আমার মাংস কিন্তু একেবারে সুন্দরভাবে কষা চলছে, দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে গেছে, মানে বলতে পারো একদম মাংস কষেই গেছে। এবার আলুটাকে দিয়ে নাড়াচাড়া দিয়ে টোটালটা করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো।
তোমাদের বলেছিলাম যে চিকেনটা হওয়ার পরে তারপর দেখাবো। এই দেখো চিকেন কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর মা এখানে একদম ঢেলে দিয়েছে এই বড় বাটিটার মধ্যে, ঠিক আছে। তো এটাকে এখন ওই ঘরে নিয়ে যাব। আর এখানে কিন্তু ম্যাডাম গ্যাসটা অলরেডি চিকেন হতে হতেই সব পরিষ্কার করা শুরু করে দিয়েছে, দেখো একদম চকচক করছে চারিদিকে, ঠিক আছে। তো একদম মোছামুছি প্রায় হয়ে গেছে, এখনও দাঁড়িয়ে আছে, মানে আমি কথাটা বলছি তারপরে বাদবাকি আবার মুছবে, ঠিক আছে। আমি যখন রান্না করছি তখনও পাশ থেকে গুতোগুতি করছে, মানে মোছা বন্ধ হচ্ছে না, মুছেই যাবে একদম। তো হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। তো এবার 11:30 বাজে, মাম্মাকে স্নান করাবো, করিয়ে তারপর আমিও যাব স্নানে। হ্যাঁ, বৃষ্টিটা ক্ষান্ত দিয়েছে একটু, দেখা যাক।
বন্ধুকে জিজ্ঞেস কর তাড়াতাড়ি কাজ করা ভালো নাকি ভালো না, কোনটা?
অবশ্যই তাড়াতাড়ি কাজ করা ভালো তো।
তাহলে বন্ধুরা ভাববে যে না তাড়াতাড়ি তো করে।
তো এখন মা বলছে যে হ্যাঁ, তো মা বলছে যে এখন তাড়াতাড়ি ভাত বসিয়ে দেবে, বৃষ্টিটা একটু কমেছে, যদি সেরকম হয় একবারে খাওয়া দাওয়া সেরে আমরা একটু তাড়াতাড়ি তাহলে বেরিয়ে যাবো কেনাকাটি করতে, ঠিক আছে। তো চলো তাহলে চটপট করে মাম্মাকে স্নান করি, আমিও করে নিই, সাথে থাকো, পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে দুপুর 3:15, আর রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ অন্ধকার। তো রেডি হয়ে গেছি, এই যে এবার বেরোবো ঠাকুর ঠাকুর করে। এখন বৃষ্টিটা নেই, তো আমি উবের টোটো বুক করে নিয়েছি, কারণ ট্রেনে করে যাওয়া যাবে না, বাইরে প্রচণ্ড বাজে ওয়েদার, মানে বেশ কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে, এই দেখো সব ভেজা চারিদিকে। তো ওই জন্য উবের টোটো চলে আসবে, তো ওটা করে যাব, বারাসাতে যাব, ওখানে গিয়ে দেখি কি কি কিনতে পারি। ওই দেখো আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঠিক আছে, কি বাজে ওয়েদার। তো যাই হোক, চটপট খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তো এবার দেখি বেরোই কতটা কি কিনতে পারি, তোমাদের সাথে তো পরে সব শেয়ার করব। তো চলো তোমরা সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
করে দিয়ে দিচ্ছেন।
এই যে এদিকে দেখো রেডি হয়ে গেছে দুজনেই, হ্যাঁ দুজনেই রেডি হয়ে গেছে।
টিয়ান বলছে এই সেন্টটা নেই, কিন্তু পুরোটা মেখে দিতে।
চলো তাহলে এবার বেরোই, পরে আবার কথা হবে।
আর এই দেখো আমরা কিন্তু আমাদের গলির মোড়ে একদম চলে এসেছি। আর এখানে দেখেছো আমাদের যে বসার জায়গাটা দেখো কি সুন্দর করে দিয়েছে, গ্রিল দিয়ে, তারপর ওপরটা শেড দিয়ে দিয়েছে। এই সাইডটা শেড হয়ে গেছে আর ওই দিকটা শেড এখনও বাকি আছে। তো কি সুন্দর করে দিয়েছে। তো চলো এবার তাহলে টোটোটা আসুক, তারপর উঠি। আর এই দেখো উবের টোটো কিন্তু চলে এসেছে আর আমরা উঠেও পড়েছি। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, যদিও আমাদের গায়ে লাগছে না, মানে মা আর মাম্মাম বসেছে যেদিকে ওদিকে তো একদমই লাগছে না, আমার দিকে একটু হালকা ছিটে ছিটে আসছে। তবু অনেক ভালো, মানে ভগবানের অশেষ কৃপা যে বৃষ্টিটা আর কি ধরেছে, মানে না হলে ওরম ঝমঝম করে যদি হতো তাহলে কেনাকাটি কি করে করতে যেতাম জানি না। যাই হোক, মনে কিন্তু ভীষণ একটা আনন্দ লাগছে, পুজোর জামা কাপড় কিনবো বলে কথা বলো। তো চলো তাহলে যাই। আর এ দেখো এখানে কিন্তু আমরা কেনাকাটি করে আবার উবের টোটোতে উঠে পড়েছি। এখন কিন্তু 5:30 বাজে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে দেখো সব মাম্মামের জিনিসপত্র, আর এদিকে হচ্ছে আমার আর মায়ের, ঠিক আছে। তো এখন কিন্তু আবার উবের টোটোতে উঠে আমরা যাচ্ছি ব্লাউজ বানাতে দিতে, কারণ শাড়ির ব্লাউজটা আজকে বানাতে না দিলে এরপরে কিন্তু আর দেবে না। আর মাম্মামের তো কিছু বানানোর ব্যাপার নেই, ওর তো হয়ে গেছে। আর বাদ বাকি ওর যা জামা কাপড় আছে সেগুলো আমি রানাঘাটে গিয়েই কিনবো। এখন যেটুকু কিনে দেওয়ার ওকে কিনে দিলাম, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাপার, সত্যি খুব আনন্দ লাগছে। তো চলো জামা কাপড়গুলো তোমাদেরকে দেখাবো, যখন ব্লাউজের দোকানে যাব তখন কিন্তু তোমাদের গিয়ে দেখাবো। আর রাস্তাটা দেখো কি ভালো লাগছে, বৃষ্টিটাও এখন আর নেই, বৃষ্টিটা এখন কমেছে একদমই। তো চলো তাহলে ব্লাউজের দোকানে গিয়ে তারপর তোমাদের জিনিসগুলো দেখাচ্ছি। আর এই দেখো দোকানে কিন্তু অলরেডি ঢুকে পড়েছি। তো দেখো ফার্স্টেই মায়ের শাড়িগুলো, এটা হচ্ছে মা এই একটা শাড়ি কিনেছে নেভি ব্লু আর রানি দিয়ে। দেখো কি দারুণ শাড়িটা দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মাকে বলেছি মা আমি কিন্তু তোমার শাড়িটা পরবো, মা বলে হ্যাঁ আমার সব শাড়ি তো তোরই। তো এখানে দেখো কি দারুণ নেভি ব্লু আর রানির কম্বিনেশানে এই শাড়িটা। আর একটা দেখো এই যে এই একটা শাড়ি কিনেছে, এটার কালারটাও কিন্তু একদম অসাধারণ একটা কালার, সুন্দর একটা ব্লু কালার, ঠিক আছে। তার মধ্যে এরকম পাড় বসিয়ে এরকম দেখো কাজ করা কলকা দিয়ে, কি সুন্দর শাড়িটা দেখতে। আমি কিন্তু এরমেরই এই শাড়িরই একটা অন্য কালার কিনেছি, তোমাদের আমার জিনিসগুলো যখন দেখাবো তখন নিশ্চয়ই দেখতে পাবে। তো এই হচ্ছে মার 2 নম্বর শাড়ি। 3 নম্বর শাড়ি দেখো এই একটা ঘিচা কিন্তু মা কিনেছে ব্ল্যাকের মধ্যে, সুন্দর একটা ঘিচা, একদম সোভার দেখতে, এটা যে কোনো বয়সে কিন্তু পরা যাবে, কোনো অসুবিধা হবে না। তো এই ঘিচা একটা শাড়ির মার খুব শখ ছিল, তো সেটা কিন্তু মা কিনেছে। আর একটা শাড়িও মা কিনেছে, মা কিন্তু 4টে শাড়ি কিনেছে, ঠিক আছে। আর একটা দেখো এইটা, হ্যাঁ একটা অপেরা সিল্ক, খুব সুন্দর দেখতে। এই কালারটা কিন্তু ওই আগের ব্লুটার মতো ভেবো না, এটা কিন্তু ক্যামেরাতে এরম লাগছে, দুটো কিন্তু সম্পূর্ণ অন্যরকম কালার। আগেরটা কিন্তু ডুয়েল টোনে ছিল আর এটা কিন্তু একটাই কালার। তো দেখো দেখতে কি সুন্দর লাগছে, ঠিক আছে। তো চলো এবার তোমাদের আমার শাড়িগুলো দেখিয়ে দিই, ঠিক আছে। আমি দুটো কুর্তি নিয়েছি, সেই কুর্তি দুটো ব্যাগে আছে, সে দুটো যখন পুজোয় পরবো তখন দেখো। আর এটা দেখো আমি শাড়ি নিয়েছি হচ্ছে এখানে 3টে। তো মার শাড়িটার মতো যেটা আমি বললাম সেটা হচ্ছে এই শাড়িটা। কাকুকে বললাম একটু হেল্প করে দিতে, কারণ হাতে আমার ক্যামেরা। তো এই দেখো মার শাড়িটার মতো সেম দেখতে আমি এই শাড়িটা নিয়েছি, সেটা হচ্ছে একটা সুন্দর মিষ্টি মানে পেঁয়াজি কালার আর কি। আর একটা দেখো আমি নিয়েছি একটা এরম ডিজাইনার শাড়ি, এই কালারটা কিন্তু অসাধারণ কালার, আমি তোমাদের ক্যামেরায় বোঝাতে পারছি না, কালারটা অন্যরকম আসছে, বাট শাড়িটা সামনে না মানে খুবই সুন্দর দেখতে শাড়িটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর একটা দেখো কিনেছি এবারের পুজোর নতুন ট্রেন্ড জিমিচু, তো সেই জিমিচু শাড়ি কিন্তু আমি কিনেছি একটা লাইট কালারের মধ্যে, সুন্দর একটা কালার, হ্যাঁ না স্লেট না সি গ্রিন, খুব সুন্দর কালারটা, এই জিমিচুটা কিন্তু আমি কিনেছি। এই 3টে শাড়ি কিন্তু আমি কিনেছি, ঠিক আছে। তার মধ্যে জাম কালারের যে শাড়িটা বুঝতেই পারছো একদম মিষ্টি জাম কালার। তো এখন কিন্তু ব্লাউজগুলো বানাতে দেবো।
ঠিক আছে? তো চলো তাহলে এবার আমাদের সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিই। আর এদিকে আমার মাম্মাম অনেকক্ষণ ধরে বলছে ওর খিদে পেয়েছে, স্বাভাবিক ও দুপুরবেলা অনেকক্ষণ আগে একটু খেয়েছিল, তাও আজকে অল্প ভাত খেয়েছিল, ওই জন্য খিদেও পেয়ে গেছে। এখন এখানে শাড়িগুলো বানাতে দিয়ে তারপর কিন্তু আমরা কিছু খেয়ে নেব। তাহলে চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো এবার কিন্তু পেট পুজো করতে চলে এসেছি আমরা আমাদের মধ্যমগ্রামে চলার পথের সামনে। তো এখানে এসে কিন্তু আমি আর মা এক প্যাকেট এগ চাউমিন নিয়ে দুজনে ভাগ করে খাচ্ছি, কারণ এক প্যাকেট করে খাওয়া কারোর পক্ষেই সম্ভব নয়, অল্প অল্পই ঠিক আছে। আর মাম্মাকে এখানে একদম ঝাল ছাড়া একটা এগরোল, মাম্মার খুব খিদে পেয়েছে, ওকে দেখলাম খাবার, ও চাউমিনটা খেতে চাইছে না, আর এগুলো না দেওয়াই ভালো। এগরোলটা ওকে দিলাম কারণ ওর খুব খিদে পেয়েছে। তা আমি দেখলাম বাইরের আর অন্যান্য খাবার খাওয়ার থেকে এগরোলটা খাওয়া সেফ। ও এগরোলটা একদম লঙ্কা ছাড়া ওকে কিন্তু বানিয়ে দিতে বলেছি, সস টস একদম বাদ দিয়ে। তো চলো তাহলে।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় 8:45। আমরা সমস্ত কাজ সেরে বাড়ি ঢুকে পড়েছি, তখন বাজে 7টা 10-15 হবে। তো এসে একদম টায়ার্ড হয়ে গেছি একদম, মানে আমি আর ক্যামেরা অন করিনি। তো আমাদের শাড়িগুলো তো দেখতেই পেলে, ব্লাউজের দোকানে তখন ব্লাউজ বানাতে দিতে গেছি, তখন তোমাদের ওই জন্য দেখিয়ে দিলাম। তো আর মাম্মামের ড্রেসগুলো তোমাদের আর দেখানো হয়নি, সেটা আমি দেখাবো, সেটা হচ্ছে একটু পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আলমারিতে ফট করে তুলে দিয়েছি, পরে মনে হলো যে মাম্মামের ড্রেসটা তো তোমাদের দেখানো হয়নি, ওই জন্য সেটা দেখাবো। আর এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, আর মাম্মাম তো ক্লান্ত হয়ে গেছে অলরেডি, এ দেখো শুয়ে পড়েছে, মা ওদিকে <laughs> নেতিয়ে পড়েছে। তবে আমাদের ভালো হয়েছে কি, আমরা যে দোকানে গেছি একবারে সে দোকান থেকেই সবটা কিনে নিয়েছি, আমাদের ওই ঘুরে ঘুরে এই দোকান ওই দোকান করতে হয়নি। আর মাম্মামের ড্রেসও তাই, যে দোকানে গেছি একবার ওই দোকান থেকেই সব নিয়ে নিয়েছি। আর উবের টোটো করে এসেছি, উবের টোটো করে গেছি, মানে জন্য আমাদের খুব একটা কিন্তু অসুবিধা কিছুই হয়নি। আর বৃষ্টিটা বন্ধই ছিল, খুব একটা প্রবলেম মানে মেন ঠাকুরের কাছে অশেষ কৃপা, মা তো মানে মা ঠাকুরদের সাথে তো কথা বলে সারাদিন রাত, তো মা ঠাকুরকে ডেকেছিল, সত্যি ঠাকুর কথা শুনেছে।
আর
তারপরে বৃষ্টি হয়েছে, কিন্তু তখন বৃষ্টি কিন্তু হয়নি, তাই তো? হ্যাঁ, ঝিরে ঝিরে ঝিরিঝিরি হচ্ছিল, সেরকম কিন্তু হয়নি।
তারপরে কি ওই ঝিরিঝিরি।
তো চলো এখন তাহলে সাথে থাকো, আর আমি মামামের ড্রেসটা তোমাদের দেখিয়ে দেবো।
আর ব্লাউজের দোকানেও গিয়ে আমরা ঠিক ব্লাউজটাও পেয়ে গেলাম।
হ্যাঁ, আর মানে আর একটা টেনশন হচ্ছিল যে ব্লাউজের দোকানে গিয়ে এখন ব্লাউজ বানিয়ে দেবে কি না বা কিছু। তো কাকু আমাদের চেনা পরিচিত বলে কাকু মানে কখনোই আমাদের ফেরায় না, তো গিয়ে দিয়ে এলাম।
বড়দিন রাস্তা দিয়ে
হ্যাঁ, রাস্তা দিয়ে মানে আমরা টোটো করে নামছি, কাকু ডাকছে আয় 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 করে ডাকছে, তো গিয়ে ব্লাউজটা দিয়ে এলাম। ওটা এবার দিয়ে দেবে পুজোর আগে। তো চলো সাথে থাকো, মাম্মামের ড্রেসগুলো তোমাদের দেখিয়ে দিই।
দেখাচ্ছি।
আচ্ছা, তো মা তোমাদের জামাগুলো মাম্মামের দেখাক, এখানে বাবাকে দেখিয়েছি তাই খোলা রয়েছে। এই দেখো, এই একটা ড্রেস মাম্মামের কেনা হয়েছে, এটা কিন্তু একদম কটনের জামা, পিওর কটন, কোনো পরলে কোনো অসুবিধা হবে না। এই যে নিচে এরকম ঝালর দেয়া, ঠিক আছে। এটারও ভেতরে কিন্তু ইনার রয়েছে, সাদা ইনার রয়েছে, সেটা ওই ঘরে রয়েছে, যাই হোক। আচ্ছা, আর একটা দেখো এরকম ব্ল্যাক আর রেডে কেনা হয়েছে, এটারও ভেতরে ব্ল্যাক ইনার রয়েছে, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে, এরকম দেখতে। পেছনেও কিন্তু একটা এরকম ফুল করা আছে, আর সামনেও কিন্তু এরকম দেওয়া, ঠিক আছে। এরকম একটা কেনা হয়েছে। আর একটা দেখো, আর একটা হচ্ছে এরকম হাফ জিন্স আর কি, তার সাথে এই টপটা। এই যে এখানটা ধরো, কাঁধের কাছটা ধরো, এই জায়গাটা ধরো, এই জায়গাটা ধরো, হ্যাঁ এই যে এই হচ্ছে টপটা, তার সাথে জিন্সটা নিচে, এই যে এই একটা সেট ওর কেনা হয়েছে। এই তিনটে কেনা হয়েছে। বাদ বাকি কালকে রানাঘাটে যাব, তারপরে কিন্তু আমার পাপার সাথে গিয়ে তারপরে ও বাদ বাকি জামা কিনে নেবে। এই তিনটেই আপাতত ওকে কিনে দিয়েছি, ঠিক আছে। তাহলে চলো এবার মাম্মাকে খাইয়ে দিই, ওর জোর ঘুম পেয়ে গেছে, ওকে এবার খাইয়ে দিই। তাহলে চলো সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন দেখতে পাচ্ছ রাত বাজে প্রায় 11টা বাজতে 5 মিনিট, ওই বাজে 11টা বাজতে 5 মিনিটই হয়েছে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এই ঘরে বিছানা হয়ে গেছে, আর ওই ঘরে বাবার বিছানাও হয়ে গেছে। বাবা তো এখন ওই ঘরেই শুচ্ছে, কারণ বাইরে এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। তো ভগবানের ওইটুকু ইচ্ছা ছিল আমাদের শপিংটা করতে দিয়েছে, আর এখন আবার সেই বৃষ্টি হচ্ছে। আর এদিকে মার সব হয়ে গেছে কাজ, এখন এখানে ওষুধ খাওয়ার পর্ব চলছে। আর মাম্মা তো একদম সোজা টান টান, এখনও দেখো চোখে ঘুম নেই, কিন্তু এদিকে শুয়ে আছে, পা ব্যথা করছে, পায়ে দেখো দড়ি বেঁধে রেখেছে।
মামা ফ্রেন্ডসদেরকে দেখিয়ে দিই আমার যেটা নতুন ঘড়ি হয়েছে,
তোমার ঘড়িটা? ও আচ্ছা, এই যে, এই তো এখান থেকে দেখিয়ে দিই।
আমি দেখাবো।
এই যে মাম্মা এই ঘড়িটা, নতুন ঘড়ি পুজোর জন্য,
এটা শুধু নতুন, এই
আলো জ্বলে এরকমই দেখো, পুজোর জন্য আমি ওকে কিনে দিয়েছি, ঠিক আছে।
মানে এইটা কিন্তু ওর নিজস্ব মুখ ছিল না, ওটা একটু খারাপ ছিল, তাই জন্য।
এটা চেঞ্জ করে এটা নেওয়া হয়েছে, এলসা বারবি বডিটা, তো এই ঘড়িটা কিনেছে মাম্মাম, ঠিক আছে। তো চলো তাহলে আমরা এবার শুয়ে পড়ি সবাই, আজকে খুব ক্লান্ত, মাও এদিকে একদম ঘুমের সাগরে এখন পাড়ি দিতে পারলে মা বাঁচে, আর পারছে না।
সেটাই রে।
এদিকে আমার মাম্মামও তাই, সেই সকাল 8টার আগে উঠেছে, আর পারছে না। আমি তো তাই, আর বাবা তো এখানে এখন প্রণাম করছে, শুয়ে পড়বে। তো ঠিক আছে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা, শুভরাত্রি।